হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে রাত সাড়ে নটা। আমি আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো এত রাত্রে বর নিয়ে এসেছি গাটি কচু, চিংড়ি মাছ, কচুরলতি। তো সেগুলো সব আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখন বাজে কিন্তু সাড়ে নটা। তো আজকের ভিডিওটা এখান থেকেই তোমাদের দেখাচ্ছি, রাতের থেকেই। তো এখানে গাটি কচু আর আলুটাকে কেটে নিয়েছি, আর কচুরলতি ভালো করে মানে ধুয়ে নিচ্ছি। যেহেতু অনেকদিন ধরে বলছে খাবে খাবে, খেতে ইচ্ছা করছে, তো এগুলো আমি কেটে সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিলাম। আর এদিকে আমি ছোটো ছোটো করে কচুর লতির জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছটাকে কেটে, আর এখানে গোটা রেখেছি, কচু দিয়ে রান্না করব। আর ওখানে কিন্তু পেঁয়াজ রসুন যা যা লাগে সব কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বড় বড় চিংড়ি তো মজবে, তার জন্য একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ লবণ এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এতে এটা কচুরলতির জন্য করব। তো গোটা গোটা দিলে অতটা অতটা ঠিক মজবে না মনে হলো, কারণ ছোটো ছোটো হলে বেশি মজবে, তাই একটু ছোটো ছোটো করে কেটেই দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা, আর বর খেতে পছন্দ করে না শুকনো লঙ্কা, তবু দিলে দিলাম একটু ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, গোটা জিরে একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু চিংড়ি মাছটা নেড়ে নেড়ে কষে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি। তোমরা কে কীভাবে রান্না করো আমি জানি না, আমি এইভাবে রান্না করি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি একটু। তো এভাবে দিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে কিন্তু কষে নিয়েছি। নিয়ে তারপরে এই কচুরলতিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কচুরলতিটা নিয়ে এসেছিলো অনেক সরু সরু, কাটতে অনেক টাইম লেগে গেছিলো। আর এটা ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, নিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ তারপর ঢাকনা দিয়ে রেখে দেবো। তো আমার এখন দেখো কতটা ঘাম হচ্ছে এখন এত গরমে। তো এখানে এটা করব কত রাত হবে, এমনি সাড়ে নটার সময় এনেছে, আর অনেকটাই রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো তারপরে কচুরলতিটা কিন্তু অলরেডি হয়ে গেছে ঢাকনা দিয়ে দিয়ে। আর এরপরে লাস্টে আমি এখানে একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে, কম আছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি একটু বরকে বললাম ক্যামেরা ধরে দাও, আমি একটু কচুরলতিটা নামাই, এক হাতে করতে পারছি না, তা সেটাই বর করে দিল। তারপর ওই কড়াইতে আর একটু বেশি করে তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু হলুদ লবণ দিয়ে ওই বাকি চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ভাজা করে নিলাম সবগুলোকে। তো এই যে এত রাত্রে রান্না করছি, এটা কিন্তু আমাদের দুবেলারই হয়ে যাবে, মানে সকালেও হয়ে যাবে, সকালে করব না। তারপর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু শুকনো লঙ্কা গোটা লঙ্কা এগুলো পছন্দ করে না গুঁড়ো লঙ্কা, তাই আমাকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে দিতে হয়। তো এগুলো দিয়ে ভালো করে একটু কষে নিয়ে তারপরে আমি এখানে এই গাটি কচুটা আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষে নিচ্ছি।
তো এগুলো সুন্দর করে ততক্ষণে ঢাকনা দিয়ে রাখি, দিয়ে কষতে থাকুক, মানে ইয়ে হতে থাকুক। তার মধ্যে দেখো আমি ঘেমে গেছি, আর এর মধ্যে বর নিয়ে এসেছে হাফ বস্তাখানি আলু। তারপরে সেই আলুগুলোকে আমি এখন সুন্দর করে করে আমি আলুর ট্রেতে রেখে দিচ্ছি, ততক্ষণে কাজ সারতে থাকি। তো আলুগুলো সব আমি এভাবে রেখে দিচ্ছি। আর যত সব জিনিসপত্র রাতে নিয়ে এসে সকালের বাজার খুব কমই হয়, কারণ বর অনেক ভোরেই বেরিয়ে যায়, ভোর মানে কি অনেক সাড়ে নটা আটটার মধ্যে বেরিয়ে যায়। আর এখানে এনেছে চাল, একটু ডিফারেন্ট ডিফারেন্ট চাল খেতে পছন্দ করে, তাই জন্য অল্প অল্প করে চাল আনে, নানান প্রকারের চাল খেতে পছন্দ করে, মোটা চাল এখন খেতে পছন্দ করে না। তো সেগুলো সব ভরে নিলাম। নেওয়ার পরে এদিকে তো কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো আমি আর একটু নেড়ে চেড়ে কষাই করে নিচ্ছি, কষে নিচ্ছি সুন্দর করে। তো কষে নেওয়ার পরে এর মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো জল দিয়ে নিলাম, নিয়ে এবার আবার ঢেকে রেখে দেবো ফুটে উঠুক। আর ততক্ষণে আমার সবজিপাতিগুলো এনেছে সেগুলো একটু গুছিয়ে নিই। দেখো একটা পেঁপে এনেছে আর কুমড়ো এনেছে, এইসবগুলো কিন্তু বর খায় না, কিন্তু আমি পছন্দ করি, কিন্তু আমার দৌলতে বর এখন খাওয়া পছন্দ করছে। কচুরলতি টতি খেত না, আমি সব শিখিয়েছি। তো চলো এখন আম এনেছে, দেখো কাঁচা আম পাকা সেই এনেছে, এখন আম আর এনেছে আমড়া। তো এগুলো খেতে বর ভীষণই পছন্দ করে, আমড়া টামড়া আমটাম। তো সেগুলো এনেছে। এখন রাত্রেবেলায় বলছে আমাকে সব কেটে দাও, বোঝো ঠেলা। তো এগুলো খাওয়া দাওয়ার পরেই কাটবো। তো ততক্ষণে ওদিকে আমার তরকারি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো কিছু আলু কচু একটু মেখে দিয়েছি, মানে গলে দিয়েছি। তার মধ্যে আমি ঘেমে স্নান হয়ে গেছি। আর অলরেডি এদিকে তরকারি হয়ে গেছে, এতগুলো বাসনপত্র ধুতে হবে। রাত কিন্তু দশটা অলরেডি বেজে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। আর তারপরে ফ্রেশ হয়ে নিয়ে হাত পা ধুয়ে নিয়ে বরকে এখন দুজনে মিলে খেতে বসবে, তো বরকে আগে দিয়ে দিচ্ছি। আর এটাগুলো কিন্তু আমাদের কালকেরও হয়ে যাবে তরকারি। আর আমি আর বর দুজনে মিলে খেতে বসে গেছি। আর বর দেখছে মোবাইল আর খবর দেখছে, আর এদিকে দুজন খাটছি। আর তরকারি ভাত এত রাত্রে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর এই দেখো তরকারি সব আছে, কালকেই হয়ে যাবে। তো তারপরে এগুলো সব ফ্রিজে ঠান্ডা করে ঢুকিয়ে রেখেছিলাম। তারপরে আমি রাতের বাসনপত্র সব পরিষ্কার করে নিচ্ছি। তো দিনের থেকে ব্লগটা শুরু করতে পারিনি, মানে রাত থেকেই শুরু করেছি। তো এতগুলো বাসন মেজে অনেকক্ষণ টাইম লেগে গেছিলো। আর এখানে এখন বাজে সাড়ে এগারোটা, আর আমি এখন এই আমগুলো এখন এই এগুলো বলছে আমাকে কেটে দাও, তো আমি কাটলাম, চা পাঁচটা আমড়া নিয়েছি, একটা আম নিয়েছি, নিয়ে কেটে দিয়েছি। আর তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, এসে বরকে আমড়া আম সব দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এবার ঘুমাতে যাবো। চলো টাটা, দেখা হচ্ছে সকালবেলা। তো তারপর সকালবেলা ঘুম থেকে উঠেছি একবার সেই সাড়ে নটায়, জানি মনে আছে যে তরকারি আছে, শুধু ভাতটা করলেই হয়ে যাবে, তাই ইচ্ছে করে দেরি করে উঠেছি। তো অনেকটাই বেজে গেছে সাড়ে নটা। তো সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি, আর বর অনেকক্ষণ থেকে ডাকছিল চা চা করে, তারপরে উঠে চা করে দিলাম, চাটা এখন ওকে দিয়ে দেবো। তারপরে হুটো পাট জানি বেরিয়ে যাবে, হুটো পাট উঠে একটু ভাতটা বসিয়ে দিয়েছি, ঝটাঝট ভাতটা একটু বসিয়ে দিয়েছি। আর এই চালটা বেশিক্ষণই ফুট খায় না, যেহেতু বললাম। আর তরকারিটাও গরম করে নিচ্ছি।
তারপরে একেবারে দেখা হচ্ছে বর তো মানে চান টান করে খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। আর এদিকে আমি স্নান করেই দেখা হচ্ছে তোমাদের সাথে ঘরে একটু পরিষ্কার করে সব ঘর ধরে কাজ করে নিয়ে একটু রুম ফ্রেশনার দিয়ে নিলাম। তারপর এটা হচ্ছে আমার নতুন ঠাকুর ঘর। এখানে আমি এখন ঠাকুর ঘরটা কমপ্লিট হয়নি, এখন বাকি আছে, তবুও ঠাকুর ঠাকুর এখনও কেনা হয়নি। তো ঠাকুর ঘরের সব আমি পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি আমার স্কিন কেয়ারটা করে নিচ্ছি, মানে সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, তারপর ঠাকুরকে পুজো দেবো। তো ঠাকুর ঘরে আগে একটু পরিষ্কার করে নিলাম, বাসি ফুল টুলগুলো তুলে নিয়েছিলাম। তো এগুলো হয়ে গেলে এবার আমি ঠাকুরটা দেবো। তো যেহেতু দেখতে পাচ্ছিস ফুল টুল সব রেডি করে নিয়েছি। আর ঠাকুরের কিন্তু একদমই আমাদের এখনও তো ঠিক করে মানে ইয়ে হয়নি, ঠাকুর কেনা হয়নি। এখানে বড় রাধা কৃষ্ণ বসবে, সেই আগের ঠাকুরগুলো এভাবে বসিয়েছি। তো আজকে প্রসাদ দিয়েছি, শশা মানে ফল দিয়েছি, মিষ্টি আর আজকে দিইনি। তো এখানে অনেক কাজ বাকি, এখানে রাধা কৃষ্ণ বসবে বড় এতটা উঁচুতে। তারপরে এখানে অনেক ঠাকুর কিনবো এখনও, গণেশ ঠাকুরের মূর্তি কিনবো। তো এখানে এখনও অনেক কিছু সাজানো আছে। তো এখানে বসে বসে আমি একদম দরজার মুখের সামনে পুজো করব বসে বসে। আর এইটা হচ্ছে দরজা। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে আমার ঠাকুরঘর। এখন একটু সাজাতে অবশ্য বাকি আছে, তো হয়ে যাবে আস্তে আস্তে, ঠাকুর কিনলেই হয়ে যাবে। তারপরে আমি এখন বারোটা বাজে, এখন এই চিনিটা এনে এখন ঢুকে রাখছি, তারপরে একটু খাওয়া দাওয়া করে নেবো। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা like কমেন্ট subscribe করে দিও। টাটা।